প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভিসা পেয়েও বাংলাদেশি শ্রমিকরা কেন মালয়েশিয়া যেতে পারল না তার তদন্ত চলছে। দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। আজ জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে কথা বলেন প্রধানমন্ত্রী। উন্নয়ন প্রকল্প গ্রহণের সময় জনগণের উপকার হবে কিনা সেটা সবার আগে বিবেচনা করতে হবে এবং নির্ধারিত সময়ে কাজ শেষ করতে বলেন সংসদ নেতা। রীতা নাহারের প্রতিবেদন।
দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় ও প্রথম বাজেট অধিবেশন বুধবার স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হয়। প্রথমে চলতি অধিবেশনের জন্য সভাপতি মণ্ডলীর মনোনয়ন দেন স্পিকার, পরে শোক প্রস্তাব গৃহীত হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দিনের কার্যসূচি অনুযায়ী অধিবেশনের প্রথম ত্রিশ মিনিট সংসদ সদস্যদের প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিরোধী দলের চিফ হুইপ মুজিবুল হক চুন্নুর সম্পূরক প্রশ্নের উত্তরে সংসদ নেতা বলেন, সবকিছু ঠিক থাকার পরও শ্রমিকদের মালয়েশিয়া যেতে না পারার কারণ কি তার অনুসন্ধান চলছে। দালালদের খপ্পরে না পড়ে সরকারি নিয়ম মেনে বিদেশে যাওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
কিছু লোক সবসময় ওই দালালের খপ্পরে পড়ে এবং দালালদের ধরে যেতে চায় এবং এই যেতে যেয়ে কিন্তু তারা সমস্যা পড়ে পড়ে যায় এবং সমস্যা তৈরি হয়। আর এবারে যেটা যাওয়ার কথা ছিল, হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে।
অন্য প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, প্রকল্প গ্রহণের সময় তা জনগণের কতটা উপকারে আসবে, তা পরিবেশ বান্ধব কিনা এবং তা থেকে কি রিটার্ন আসবে এসব বিবেচনায় রেখে নেওয়া হয়। প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হলে তা এডিপি বাস্তবায়নে নেতিবাচক প্রভাব ফেলে।
প্রকল্প সমাপ্ত করার ক্ষেত্রে যথাযথ পরিকল্পনার অভাব পরিলক্ষিত হয়। সার্বিকভাবে প্রকল্প বাস্তবায়নে ধীর অগ্রগতি সামগ্রিকভাবে এডিপি বাস্তবায়ন অগ্রগতিতে নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে যে সকল প্রকল্প গ্রহণ করলে দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে, দ্রুত সুফল পাওয়া যাবে এবং দেশের মানুষ উপকৃত হবে, সে সকল প্রকল্প সে সকল উন্নয়ন প্রকল্প গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পগুলো বাস্তবায়ন সম্পন্ন করতে হবে।
প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি বিভাগে মেডিকেল কলেজ গড়ে তোলা হবে, তবে শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষা ব্যবস্থা বিবেচনায় এসব কলেজ অনুমোদন দেয়া হবে। স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতেই কমিউনিটি ক্লিনিক গড়ে তোলা হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।